বউ এরকমই হওয়া উচিত। যারা বলেন যে বিয়ে করা খুব বাজে, বিয়ের পরে খুব বাজে আছি, বিয়ে করা জীবনের সবথেকে বড় ভুল, তাদের বলবো বিয়ে করাটা বড় ভুল নয়, ভুল মানুষটাকে বিয়ে করা বড় ভুল। এটা কি রসগোল্লা না কি গো? হ্যাঁ, এটা আবার কিরম পিঠে, রসগোল্লার মতো? চায় বলো, চায় বলো, চায় চায়, গরমা গরম চায়, চা 2 টাকা।
কত কাঁচা কত কাঁচা।
কি সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। এগুলো সেই ডাইনোসরের পিঠে থাকে না, ওই যে হাসছে, ওই ডাইনোসরের পিঠে কাঁটা কাঁটা মতো থাকে, তো এই পিঠেও তাই আছে, কাঁটা কাঁটা টাইপের। তো এগুলোকে বলা হয় ডাইনোসর পিঠে।
খুব ভালো হয়েছে।
ও হেভি ঝাল দিয়েছে চিলি চিকেনটায়।
I gave you my heart.
Hey guys, good evening and welcome back to another vlog of Live Lively. আমি এইমাত্র জাস্ট অফিস থেকে ফিরলাম, এখন বাজে রাত্রির 9টা বাজতে 10। আর একটু লেট হলো কারণ বাসটা রাস্তায় জ্যামে ফেসে গেছিলো, যার জন্য একটু দেরি হয়ে গেল। কারণ গঙ্গাসাগর মেলা চলছে, যার জন্য রাস্তায় প্রচণ্ড ভিড়, তো যার ফলে একটু লেট অবভিয়াসলি হয়ে গেল। আর বাড়ি ফিরে আমি কি দেখছি যে বাড়ি ফিরে আমার সোনা পুন্টু এখানে পিঠে তৈরি করছে, কত রকমের ডিজাইনের পিঠে হচ্ছে, বাপ রে বাপ, আমার সোনা।
যদিও আগের বার অনেক বেশি হয়েছে, এবার অত পারবো না, কারণ কুচি আছে, তো মা কুচিকে সামলাচ্ছে, আমাকে একা একা করতে হচ্ছে, তাই জন্য পসিবল না। তাই জন্য যে কটা পাচ্ছি নিয়ম রক্ষার জন্য, সেই নিয়মটাকে তো রক্ষা করতে হবে অ্যাটলিস্ট, তো সেটাই করছি। কারণ আমাদের বাঙালিদের জন্য এটা কোথাও না কোথাও উৎসবের সাথে সাথে একটা পুজো, তো সেটাই মেনটেন করছি। তো কেমন হয়েছে সেটা তো ও খেয়ে বলবে, আর যারা যারা খাবে তারা খেয়ে বলবে যে কেমন হয়েছে, বাকিটা দেখা যাক।
আর বাই the way, গতকাল মায়ের শরীর খারাপ হয়েছিল বলেছিলাম, কিন্তু আজকে ওষুধ খাওয়ার পরে অনেকটা ঠিক আছে, যদিও পুরোপুরি ঠিক হয়নি কিন্তু কিছুটা ঠিক আছে। আর আমার গলা শুনে বুঝতে পারছেন যে আমার শরীরটা এখন খারাপ হচ্ছে, কারণ কাশি শুরু হয়ে গেছে। যদিও বুকে কফ জমে নেই, কিন্তু কাশি হচ্ছে খুব, আর গলাটা আস্তে আস্তে ভাঙছে, তো ওই জন্য বেশি কথা বলাটা একটু চাপের হয়ে যাচ্ছে আমার জন্য, কারণ সবসময় গলাটা খুসখুস করছে আর কাশি পাচ্ছে। একটু ক্ষীর আছে, আমি একটু টেস্ট করে দেখি, এটা তো আমার অধিকার।
কেজি ক্ষীর যে মোটা।
500 টাকা কেজি ক্ষীর, তাহলে ভাবো আমি কত দামি ক্ষীর খাচ্ছি।
হ্যাঁ, খেতে কে বলেছে?
হ্যাঁ,
ওই খাস না,
এটা আমি 500 টাকা কেজির ক্ষীর খাচ্ছি, আর আমি কত দামি।
খাস না রে, খাস না। তুই কত মোটা।
আচ্ছা, এখানে আমার বাতাসা আছে। আচ্ছা, এখানে দুধ গরম হচ্ছে, কারণ দুধ পুলি হবে। আর এখানে এই বাতাসাটাও খেয়ে দেখতে পারি আমি।
দেখো
সব কিছুই আমি টেস্ট করে দেখি, because আমার একটা দায়িত্ব আছে, আর আমি সমস্ত মতামত দিই যে কোনটা ঠিক আছে, কোনটা আর একটু কিছু লাগবে কি লাগবে না।
দায়িত্ব আছে, মার খাবি?
এই যে পুন্টু এখানে দুধ পুলি দিচ্ছে। না পুন্টু খাও।
না আমি খাবো না, আমি খেয়েছি, সবার আগে আমিই টেস্ট করেছি।
ও
মানে বাতাসাটা, ক্ষীর খাইনি রে।
আমার আগে টেস্ট করে নেওয়া হয়ে গেছে বাতাসা। দুধের মধ্যে সব পিঠেগুলো দিয়ে দেওয়া হচ্ছে, তারপর সেটাকে ফোটানো হবে, তাহলে হয়ে যাবে দুধ পুলি।
আগেই দুধটা ফুটিয়ে নেওয়া হয়েছে যদিও, এবারে পিঠে দিয়ে ফোটানো হবে।
এবারে যদিও বেশি করা হচ্ছে না, কারণ বাড়িতে সবারই অল্প বিস্তর শরীর খারাপ। আমার মায়ের শরীর খারাপ, আমারও শরীর খারাপ, ওর মায়েরও শরীর একটু একটু খারাপ হয়েছে, তো বাবারও একটু একটু মাথা ব্যথা হয়েছে, তো সবারই অল্প বিস্তর এই সর্দির জ্বর হচ্ছে।
তাই ঠান্ডা লাগাতে সবাই বিধ্বস্ত, আমারও শরীর খারাপ, তাও
হ্যাঁ, কারণ ওয়েদারটা এত বাজে, এত বাজে যে সবারই অল্প বিস্তর শরীর খারাপ হচ্ছে, কিছু করার নেই। এখানে চা হচ্ছে, অফিস থেকে এসে শীতকালটায় আমি একটু চা খাই, বাট আদারওয়াইজ আমি কোনো সময় চা খাই না, খুব একটা প্রেফারও করি না, বাট শীতকালটা একটু চা বা কফি হলে একটু ভালো লাগে আর কি। এটা কি রসগোল্লা না কি গো? হ্যাঁ,
না পিঠে
এটা আবার কিরম পিঠে, রসগোল্লার মতো?
বিয়ে করা হয়নি।
ও আচ্ছা, আমি ভাবলাম রসগোল্লা রেখেছো হয়তো, তাই ভাবছি একখানা রসগোল্লা এখানে কোথা থেকে পেলে তুমি? ওরমভাবে কেউ রাখে? আমি আরেকটু মুখে পুরে দিতাম।
খেতে ভালোই লাগবে মিষ্টি।
চা হয়ে গেছে, এখনো চাটা ছাকছে, একদম গরম গরম ধোঁয়া ওঠা চা। আহা, শীতকালে এটাই অমৃত, তাই না পুন্টু?
আমি চা খাই না, না গো একটুও খাবো না।
তুমি খাবে এক ঢোক? একটুও খাবে না? আচ্ছা। বাই the way, office থেকে ফেরার পরে আমি ফ্রেশ হয়ে কুচিকে বাইরে থেকে দেখে নিয়েছি, কিন্তু ওর কাছে যাইনি, কারণ যেহেতু আমার সর্দি হয়েছে ওর কাছে যাওয়াটা এখন ঠিক নয়, তাই আমি দূর থেকেই একটু ওকে দেখছি, কাছে কোলে নিচ্ছি না এখন। যখন ঠিক হয়ে যাবো পুরোপুরি তখন আবার কোলে নিয়ে ভীষণভাবে চটকাবো। চায় বলো, চায় বলো, চায় চায়, গরমা গরম চায়।
কত কাঁচা কত কাঁচা
চা 2 টাকা,
সব কিছু 2 টাকা আমার।
তোমার যেমন সব কিছু 2 টাকা, এখানে চাও 2 টাকা। এই চাটা যাচ্ছে ওপরে বাবা মায়ের কাছে, আমার মাকে চা দিয়ে দিয়েছি, আর আমার চাটা এখানে নিচে আছে, আমি এসে খাচ্ছি। চায় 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 বলো, চায় চায়
গরমা গরম চায়ে
চা। আর পুন্টু ভালো চেষ্টা করেছে চা বানানোর।
করে খাইয়েছি, তোমার কপাল খারাপ।
তুমিই তো করে খাওয়াবে না তো কে করে খাওয়াবে পুন্টু?
আচ্ছা মাকে ডেকে নিয়ে আসো, বলো করে খাওয়াতে।
কেন তুমি করবে না?
তুমি তো বলছো আমার মা বেশি ভালো করে,
হ্যাঁ মা বেশি ভালো মানে তুমি চেষ্টা করেছো, কিন্তু মিষ্টিটা একটু কম হয়ে গেছে।
পাগলের মতো মিষ্টি খায়, এক কাপ চায় 6-7 চামচ মিষ্টি খায়।
6-7 চামচ মোটেও খাই না।
তুমি জানো আমি ক চামচ মিষ্টি দিয়েছি?
ক চামচ?
6 চামচ।
ও তো সবার জন্যে, আমার একার কাপে
না শুধু তোমার আর মায়ের জন্য, তার মানে তুমি একাই 6-7 খেতে, মায়ের কাপটা এইটুকুনি।
না। হাট,
বাজে বকো না।
আর টোটাল চাটা যেটার মধ্যে ওর চাও ছিল, সেখানে আরো 4 চামচ দেওয়া হয়েছে, মানে টোটাল।
হ্যাঁ, তো আমি একটু না মিষ্টি কম বেশি খেলাম, একবারই তো খেলাম।
হ্যাঁ কম খাই, সেটা শরীরের জন্য খারাপ, খাওয়ার জন্য বলি না। চায়ের গুণাবলীটাই নষ্ট। আমি এইসব ব্যাপারে একদম হেলদি খাই না তো,
ওই জন্য চাই খাও না। গুণাবলীটা তাহলে তুমি কিভাবে পেলে এটা না খেলে?
আমার চায়ের দরকারই নেই, আমার চাই ভালো লাগে না।
আমাদের এখন একটা নতুন কাজ হয়েছে, আমাদের নয় পুন্টুর। ও যেখান থেকে যেখান থেকে পারবে প্লাস্টিকগুলোকে জোগাড় করে জমাচ্ছে। তার কারণ হচ্ছে, কি কারণ?
কুচির পটি হাগিসগুলো ঢোকাই ওর মধ্যে,
যেখান থেকে যেখান থেকে পারে বাজার নিয়ে আসি,
ফ্লিপকার্টের প্র্যাকটিস, যা প্লাস্টিক জুটবে সবেতে এখন কুচির হাগিস।
প্লাস্টিক, ফুলের প্লাস্টিক, মিষ্টির প্লাস্টিক, সবজির প্লাস্টিক, মাংসের প্লাস্টিক সব রেখে দেবে সেগুলোর মধ্যে।
না মাংসের প্লাস্টিকটা রাখি না।
আচ্ছা, মাংসেরটা মাছেরটা রাখে না, বাকি সব যা যা প্লাস্টিক পাবে রেখে দেবে, ওর মধ্যে হাগিস ভরে দেবে।
হ্যাঁ কারণ হাগিসটা এমনি ফেলতে খুব ঘেন্না লাগে।
এই যে এই ময়দাটা দেখছেন, ময়দাটা এটা কি চালের গুঁড়ি, এটা যখন শেষ হয়ে যাবে এটার মধ্যেও হাগিস ঢুকে যাবে।
হ্যাঁ এটা তোমার হ্যাঁ হ্যাঁ সত্যি তো, এই যে খোয়া ক্ষীরের প্লাস্টিকটা, ওটা তো বাসকে আছে, তো প্লাস্টিকটা কোনো নেসেসারি নাই, তাই জন্য এইটাও যাবে হাগিসে। কারণ হাগিসগুলো এমনি দিতে খুব ঘেন্নাও লাগে, নিজের ঘেন্না লাগে, এবার যে নিয়ে যাবে, যে দাদারা ময়লা নিতে আসে, তো তাদেরও তো নিশ্চয়ই বাজেই লাগে দেখতে, তাই জন্য প্লাস্টিকে সব ভরে দিই, তাহলে দেখতেও পরিষ্কার থাকে, আমাদের ডাস্টবিনও পরিষ্কার থাকে, দাদাদেরও ঘেন্না লাগে না, তাই জন্য সব প্লাস্টিকে যায়।
অ্যাকচুয়ালি এই পয়েন্টটা কিন্তু খুব ভ্যালিড পয়েন্ট, কারণ যে দাদারা ময়লা নিতে আসে, কালেক্ট করতে আসে বাড়ি বাড়ি, অনেকেই এমন আছেন যে যেমনভাবে তেমনভাবে পারুক নোংরা ফেলে দেয়। হ্যাঁ, তারপর সেটা রাস্তায় পড়ে সেই দাদারা হাতে করে সেই নোংরাগুলোকে তুলে ফেলে। কিন্তু আমরা এটা ভুলে যাই যে তারাও মানুষ, তারাও পেটের দায়ে কাজ করছে এবং দুটো রোজগারের জন্য, রোজগারের আশায় তারা এই কাজটা করছে। এবং আমাদের তাদেরকে একটু ভালোভাবে ট্রিট করা উচিত। ও যেটা বললো যে প্রপারলি প্যাকিং করে হাগিসটা প্লাস্টিকে ভরে তারপর আমরা ফেলি, যাতে সেই দাদাদের ঘেন্না না লাগে বা তাদের সেই নোংরাটা ঘাঁটতে না হয়। তো এইটুকু যদি আমরা করি একটা মানুষের প্রতি, তো ক্ষতি কী? একটু যদি আমরা তাদেরকে একটু ভালোবাসা দিতে পারি তো তাতে ক্ষতি কী? আফটার অল আমরাও মানুষ, তারাও মানুষ। কিন্তু অনেক মানুষ আছে এটা ভুলে যায় এবং মানে রুড বিহেভ করে বা খুব কী বলে অনৈতিক ব্যবহারও করে, যেটা একদমই উচিত নয়। আমরা তো একদমই এটাকে সাপোর্ট করি না এবং সবসময় এটার এগেনস্টে আমরা। আজকে অফিস থেকে ফেরার পরেই ওকে বললাম যে দেখো আমার খুব সর্দি হয়েছে, আমার একদম খাবারে কোনো রুচি পাচ্ছি না, ভাত বা রুটি কিছু ইচ্ছে করছে না, আমার একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, স্পাইসি কিছু খেতে ইচ্ছে করছে, তো একটু চাউমিন আর চিলি চিকেন খেলে কেমন হয়? তো এটা বলে আমি স্নান করতে চলে গেছি। তো তারপর ও কিছু বলেনি, আমি আর কিছু জিজ্ঞেস করিনি। এখন হঠাৎ করে সে কলিং বেল বাজাচ্ছে বাড়িতে, আর এই যে চাউমিন আর chilli chicken parcel দিয়ে চলে গেছে। মানে আমি জাস্ট বলতে যেটুকু দেরি, ও সঙ্গে সঙ্গে ফোন করে দোকানে অর্ডার দিয়ে পার্সেল করিয়ে বাড়িতে আনিয়েও নিয়েছে। তো এটাই হচ্ছে আমার বউ। তো বউ এরকমই হওয়া উচিত। যারা বলেন যে বিয়ে করা খুব বাজে, বিয়ের পরে খুব বাজে আছি, বিয়ে করা জীবনের সবথেকে বড় ভুল, তাদের বলবো বিয়ে করাটা বড় ভুল নয়, ভুল মানুষটাকে বিয়ে করা বড় ভুল। তো যদি সঠিক মানুষকে পান অবশ্যই বিয়ে করবেন, তাহলে এইরকম সংসারে সবসময় একটা ভালোবাসার পরিবেশ তৈরি থাকবে। বন্টু কোথায় তুমি? কি গো পন্টু? হ্যাঁ পন্টু কোথায় চলে গেল? এসো, দিয়ে গেছে চাউমিন, তুমি অর্ডার করে দিয়েছো? কোথায় ঢুকে গেল আবার? কুচি ঘুমোচ্ছে, আমি কুচির কাছে বেশি যাচ্ছি না, দূর থেকে আমি ওকে দেখছি। ওই যে কুচি ঘুমাচ্ছে ওখানে, আমি এখন কাছে যাব না কারণ আমার সর্দি হয়েছে।
চলো চলো চলো।
বলছি তুমি চাউমিন অর্ডার করেছো?
কি হয়েছে?
এসে দিয়ে গেল, চলো খাই। আজকে যেহেতু মকর সংক্রান্তি, তাই খড় বাঁধতে হয় লক্ষ্মীর যে হাঁড়ি আছে সেইটাতে, আমাদের বাড়িতে নিয়ম আছে। তো সেই খড়টা আজকে ও বাঁধবে আগে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো ও এখন চলেছে ঠাকুর ঘরে লক্ষ্মীর হাঁড়িতে খড় বাঁধতে। লক্ষ্মীর হাঁড়িতে এই খড় বাঁধার নিয়মটা হচ্ছে আগে নিজেকে, মানে ঘরের যে লক্ষ্মী আছে, ও তো আমার ঘরের লক্ষ্মী, তো ওকে আগে নিজেকে একটা পিঠে খেতে হবে, তারপর গিয়ে লক্ষ্মীর হাঁড়িতে খড়টা বাঁধতে হবে। তো এটা হচ্ছে নিয়ম। তো এটা মা যেটা করে এসেছে এত বছর ধরে, সেটা এখন ও ফলো করছে। তো এরমভাবে জেনারেশন ওয়াইজ এই প্যাটার্নগুলো ফলো হতে থাকে, পাস ডাউন হতে থাকে। তো ও এখন বাটি ফাটি সব জোগাড় করছে,
জোগাড় করছে,
এই যে কোথা থেকে সব জোগাড় টোগাড় করে বার করলো বাটিগুলো,
জোগাড় হচ্ছে মানে কি? হ্যাঁ,
মানে জোগাড় টোগাড় করে বার করছে, কোথায় কোথায় সব বাটিগুলো ছিল সব বার করলো, করে এখন সবাইকে এখন পিঠে ডিস্ট্রিবিউট করবে। এই চামচে জোগাড় করে এনেছে একতারা।
আমাদের বাড়িতে অনেক বাটি আছে, অনেক।
আমাদের বাড়িতে প্রচুর বাটি আছে, প্রচুর বাটি, প্রচুর চামচ, প্রচুর হাতা, কিন্তু দরকারের সময় কিছু খুঁজে পাওয়া যায় না সঙ্গে সঙ্গে, সেগুলোকে খুঁজতে হয়।
সেটা ওই পায়,
আমি তো কোনোদিনই খুঁজে পাই না,
ওটাই বলো যে আমি পাই না।
যখনই যেটা দরকার পড়ে সেটা খুঁজে পাই না। কি সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। এগুলো সেই ডাইনোসরের পিঠে থাকে না, ওই যে হাসছে, ওই ডাইনোসরের পিঠে কাঁটা কাঁটা মতো থাকে, তো এই পিঠেও তাই আছে, কাঁটা কাঁটা টাইপের। তো এগুলোকে বলা হয় ডাইনোসর পিঠে, মানে অন্য নাম, ডাক নাম হচ্ছে পিঠে দুধ পুলি, আর ভালো নাম হচ্ছে ডাইনোসর পিঠে। আমি মজা করছি, কেউ কিন্তু আমার কথা রাগ করবেন না, আমি সবসময় মজা করতেই থাকি, আপনারা জানেন, because live life is all about সবসময় হাসি খুশি থাকা, লোককে হাসানো, আনন্দ দেওয়া, এবং সেটাই আমি করে যাই সবসময়। যতই দুঃখ কষ্ট আসুক, মানুষের মনে সবসময় যেন আনন্দ থাকে, হাসি থাকে।
আরে তুমি দুটো খাও।
আমি একটা খাবো, এটা আমার ভাগের পিঠে, আমি একটাই খাবো বলেছি।
খাও। মানে আজকেও একটাই খাবে।
ভীষণ ভালো হয়েছে।
ভালো হয়েছে, নরম হয়েছে।
ভালো হয়েছে, নরম হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। ইনফ্যাক্ট ও কোনোদিন এর আগে পিঠে করেনি, গত বছর করেছিল, তাই না? গত বছর করেছিল তো।
হুম, গত বছরও ভালো হয়েছিল।
ও প্রথমবার করেই ভালো করেছিল। তো ওর মধ্যে একটা ইনবর্ন ট্যালেন্ট আছে, মানে যেটাই প্রথমবারই করুক না কেন ও সেটা সবসময় ভালো করে। আর তার কারণও হচ্ছে ওর পেছনে আমার সাপোর্ট আছে।
হ্যাঁ অবশ্যই, ওর মানসিক সাপোর্ট আছে। আমি চাই ওকে ভালো খাওয়াতে, তাই ভালো করে ফেলি।
একদম, কারণ আমি জানি ও ভালো করবে। আমি সবসময় ওকে হসলা দিই যে তুমি পারবে, করো।
পিঠে ভাত খেও।
আচ্ছা।
এটা তিনবার বলে ওই হাঁড়িতে বাঁধবে আর চৌকিটাতে বেঁধে দেবে।
মা সমস্ত মন্ত্রপাঠ শিখিয়ে দিল পন্টুকে, আর পন্টু এখন চলে এসেছে ঠাকুর ঘর।
এই তারটা
এই আমার গায়ে একটা গঙ্গা জল দিচ্ছ ঠান্ডার মধ্যে। তো ঠাকুর ঘরে এখন এসে গেছে লক্ষ্মীর হাঁড়িতে খড় বাঁধবে বলে। আর মন্ত্রগুলো মুখস্থ করে নিয়েছো তো? নাহলে লিখে নাও, দেখে দেখে পড়বে। পিঠেটা ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
আচ্ছা, এই মা বলেছে খুব ভালো হয়েছে। দেখেছো আমি কেমন তোমায় সাপোর্ট করেছি? তাহলে ভালো না হয়ে যায় কোথায়? এই লক্ষ্মীর হাঁড়িতে এখন খড় বাঁধা হচ্ছে। এখন আমাদের চাউমিন আনপ্যাকিং হচ্ছে, আর আরো দুখানা প্যাকেট পেয়ে গেছে,
হ্যাঁ, দুটো প্যাকেট পেয়েছি।
আরো দুখানা প্যাকেট জোগাড় করেছে হাগিস ভরবে বলে। কি মজা!
এইবার তো পটি করেও দিয়েছে, আমি দেখে এলাম।
এখন পটি করেছে।
পটি করেছে মা, প্যাকেটে ভরেও রেখেছে।
এই
কত পটি যত করবে প্যাকেট তত লাগবে, বোঝো ব্যাপারটা।
যাই হোক, এটা হচ্ছে চিলি চিকেন, এটা হচ্ছে চাউমিন, এখানে আবার স্যালাডও দিয়েছে, এখানে সসও দিয়েছে।
সহজ একটা দিয়েছে, দেখেছো?
গুড, সস দুটো দিয়েছে। ওই তো ওখানে একটা আছে, ওই তো ওই দিকে পড়ে আছে।
আর কই? মানে চিলি চিকেনটা আনপ্যাক হচ্ছে,
হেভি গরম আছে,
এখনই বানিয়ে দিচ্ছে বললো তো আমাকে।
ফয়লা দিয়ে গেছে না, ওই জন্য গরমটা আরো বেশি আছে।
আর ও বললো আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি তোমার জন্য। ঠিক আছে, হ্যাঁ একদম যেন টেস্টি টেস্টি হয়।
হ্যাঁ, এদের কাছ থেকে আমরা 12 মাসই নিই। ওইটাতে তো রাখা যাবে না, এটা ডাস্টবিনে ফেলে আসছি।
ও তো ডাস্টবিনে ফেলে।
খুলজা সিমসিম।
হ্যাঁ, চিলি চিকেনটা হেভি ঝাল দিয়েছে।
Chilli chicken ও দোকানে গিয়ে বলে দাদা ঝাল ছাড়া ঝালমুড়ি দিন, দাদা চিলি চিকেনে চিলি দেবেন না, তাহলে কি করে, মানে হাউ?
আমি তো ঝাল খাই না।
এদিকে খেতে ইচ্ছা হচ্ছে চিলি চিকেন, অন্য কিছু বলতো মিষ্টি chicken, chilli chicken খাবে চিলি ছাড়া খাবে, কি কন্ট্রাডিকশন।
হ্যাঁ, খুব ঝাল দিয়েছে, কিন্তু খেতে ভালো লাগছে।
ভালো আছে, ভালো আছে। এই তোমার ঠান্ডাটা বেরিয়ে যাবে তো।
হ্যাঁ,
ওকে আমি সবসময় সর্দি হলে এমনি টাইমে ঝাল খাই না, আগে ওর সর্দি হয়েছিল, ওকে লঙ্কা দেওয়া ঝাল খাই দিয়েছি, তারপরের দিন ওর সর্দি ঠিক হয়ে গেছে। ঝাল খেলে নাক দিয়ে বেরিয়ে যাবে। চলো চলো চলো।
খুব ভালো হয়েছে পিঠেটা, তাই না? এটা দেখো আরো নিখুঁত হয়েছে।
ওকে আবার লঙ্কা বেছে বেছে খাওয়াতে হচ্ছে, তাই আমি খাইয়ে দিচ্ছি, আমি এমনি খাইয়ে দিই, কারণ আমার হাতে খেতেও ভালো লাগে। তাহলে ভাবুন অবস্থা।
আমি ওর হাতে খেতে ভালোবাসি, ছোটোবেলায় মায়ের হাতে, বড়বেলায় পুন্টুর হাতে। অফিস থেকে ফেরার পরে এইটা হচ্ছে আমাদের প্রাইভেট স্পেস। যদিও কুচি এখন ঘুমোচ্ছে, তাই আমাদের দুজনের প্রাইভেট স্পেস। এই টাইমটা পুরোপুরি আমার ফ্যামিলির জন্য ডেডিকেটেড। এখানে অন্য কোনো ফ্রেন্ড বা অন্য কোনো আড্ডা কিচ্ছু নয়, শুধু আমরা family, ব্যাস।
ও বিয়ের পর থেকে এমন একদিনও যায়নি যেদিন অফিস থেকে ফিরে আমাকে টাইম দেয়নি। প্রতিদিন আমাকে টাইম দিয়েছে। ইনফ্যাক্ট কোথাও যাওয়ার থাকলেও ও নিজেই, মানে বন্ধু হোক বান্ধবী হোক, ও যাওয়ার থাকলে ও নিজেরই আর ইচ্ছা করে না, মানে আগে থেকে এক্সাইটেড থাকলেও যাওয়ার টাইমে ক্যান্সেল করে দেয়, মানে আর ইচ্ছা ওর হয় না আমাকে ছেড়ে যেতে। আর হ্যাঁ, ও না হলে যেখানে অনেক ওর বেশিরভাগ ফ্রেন্ডই এখন আমারও মানে ফ্রেন্ড হয়ে গেছে, তো যেখানে ও যায় আমিও যাই, এরকম জায়গাতেই ও যায়, তবেই আমরা কমফোর্টেবল, আমিও খুশি ও খুশি।
না যাই, যেখানে ও যায় সেখানে
সো ও আমার কোম্পানিটা সবসময় খুব হ্যাপি থাকে, আমি ওর কোম্পানিতে খুব হ্যাপি থাকি। তাই এই টাইমটা আমাদের টাইম।
পুন্টু, একদম Puntu, Puntu time, Puntu time.
Good night.